Good morning আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে দশটা, দশটার সময় তোমাদের সামনে আসলাম। সকালে আমার স্নান টান হয়ে গেছে, বুঝতেই পারছো, চুল টুল খোলা যখন রয়েছে। আর রোজ দিনই তোমাদের সামনে আসতে খুব দেরি হয়ে যায়, আমি বলছি তাই তোমাদের সাথে একটু গিয়ে আগে কথা বলে নিই, তারপরে আজকে ব্লগটা শুরু করব। তা যাই হোক, এখন রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছি, তোমরা বুঝতেই পারছো। এই যে রান্নাঘরের সামনেই আমি দাঁড়িয়ে আছি, এটা দেখলেই বুঝতে পারবে। রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছি কারণ এদিকে চা বসিয়েছি, আর এখন দশটা বাজে। আর তোমরা ভাবছো দশটার সময় চা খাচ্ছ, হ্যাঁ গো, লেট হয়ে গেছে। আমি যদি উঠতে লেট করি তাহলে তো চাটা খেতে লেট হবে। তা স্নান করতে লেট হয়ে গেছে। আর উঠেছি অনেক সকালে, কিন্তু ঘুম বিছানা ছেড়ে উঠিনি আর কি। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কিন্তু বিছানা ছেড়ে উঠতেই লেট হয়ে গেছে। তাই চলো আমি চাটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। মা বসে, মা হয়তো ও ঘরে ঘরে চা খেয়েছে, মা খায়নি, বরমশাই খায়নি, মেয়েদের খাবার রেডি হয়ে গেছে, কিন্তু মেয়েরা কেউ এখনও পর্যন্ত খায়নি। আর এদিকে চা বসিয়েছি, তাই তোমাদের সাথে একটু কথাটা বলে নিই বলে আমি আসলাম। আর আজকে অনেকটাই ভালো আছি, গলাও সুস্থ আছে, আমিও ভালো আছি, সব সব কিছু ভালো আছে, সুস্থ আছে। তা চলো এরপর কি দেখাতে পারি তোমাদের জানি না, দেখা যাক কতটা এগোতে পারি, কারণ রোজ দিন তোমাদের সামনে আসা হয় না, দূর থেকেই শুধু কি করছি না করছি সেগুলোই দেখানো যায়। তাই আজকে এই যে দেখো এখানে চলে এসেছি আমি চা নিয়ে। আর ওদিকে দেখেছো তো বিছানাটা ওভাবেই পড়ে রয়েছে, কোনো কিছু করার নেই, চাটা খেয়ে নিই তারপরে ওগুলোতে করবো, কারণ যে যার সময় মতো উঠে গেছে। আর আমি স্নান টান করে এসে যা করলাম তোমাদের সাথে সাথে শেয়ার করলাম আর কি। কথা দেখছো তুতলিয়ে যাচ্ছে আর কি। আর এতক্ষণে গানটা বন্ধ হয়েছে, তাই আবার তোমাদের সামনে ভয়েসটা দিতে পারছি। আর এই যে দেখো সে মা নিয়ে এসেছিলো পাউরুটি, তোমরা তো দেখেইছো, তোমাদের দেখিয়েছি, তো সেটা অর্ধেকটা খাওয়া হয়েছিল, অর্ধেকটা রয়েছে। তা দেখো এখন মাম্মাম তো সেগুলো খাবে না, কারণ দুদিন একদিন হয়ে গেল, সেদিন প্রথম দিন একটু খেয়েছে মাম্মাম, তারপরে ধরো আমাদেরই হয়েছে। আর মাকে দিলাম, বরমশাইকে ওই দিয়ে দিয়ে দিলাম, আর এটা আমি নিয়ে নিলাম। আর গলাটা একটু ব্যথা ব্যথা করছে, তাই এইভাবেই খাচ্ছি আর কি। অনেকটাই চা নিয়েছি, চাটা নিয়ে গলাটা ছ্যাঁক লাগছে। সকালেও যদিও বা জলটা খেয়েছি। চ তো দেখো এদিকে মাম্মাম আসছে, মাম্মামকে বলছি তুই আসিস না, কারণ ও ধরো ছোটো প্যান্ট পরে রয়েছে, জামা খালি গায়ে। তা দেখো আমার এদিকে চাটা খাই খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে কথা বলবো। ওদিকে বক বক করছি মাম্মামকে, কখন স্নান করবি কখন স্নান করবি।
এই যে দেখো চা খেতে বসে গেছি। আর এই দেখো বিছানা এখনো ওইভাবে পড়ে রয়েছে। আমি এখন ক্যামেরাটা যে অন করেছি সাথে সাথে ওরা কার্টুন দেখতে শুরু করেছে। এমনিতেই কার্টুন দেখছিল, বিছানা পড়ে আছে, চাটা খাবো, ওদের খাওয়া দাওয়া করে নেবে, ওদেরকে পাঠিয়ে দেবো যে যার জায়গায়। তারপর আমি বিছানা পরিষ্কার করতে আসবো। তো আমি একটু চাটা খেয়ে নিই বসে, তারপর আসছি হ্যাঁ কথা বলতে।
তা ওইদিকে দেখো আমার চাটা খাওয়াটাও হয়ে গেছে, মামামকে সব কিছু সবাইকে ঠিকঠাক করে দিয়ে আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলে নি, হালকা বেশি রোদ ছিল না আজকে, হালকা হালকা রোদ, তোমরা বুঝতেই পারছো, তাই জামা কাপড়গুলো মেলে নিই। আর আজকে জানো তো ভিডিও করবো বলে ভুলেই গেছি আমি, ভিডিও এডিট করতে গিয়ে দেখছি সেরকম ভিডিওই করিনি, তখন সব স্লো মোশন দিয়ে আমি ভিডিওটাকে টেনে টুনে এই ন মিনিট সাড়ে ন মিনিট করতে পারলাম। তাই যাই হোক, তোমরা দেখো সবাই, আর আমার ভিডিও কেমন লাগ কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর কে কেমন ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও। যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে অবশ্যই করার চেষ্টা করবে সেই ভিডিও। আর নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাঝে অবশ্যই ক্ষমা করে দিও। আর আজকে সেরকম কাচাকুচো অল্প করেই করেছি, বেশি কাচাকুচো করিনি, তোমরা হয়তো বুঝতেও পারবে। আর কি বলো তো অনেকটাই ব্যথা বেড়েছে জানো তো, গলা ব্যথাটা মানে দুদিন আগে বললাম যে গলা গলা ব্যথাটা নেই, তবু হঠাৎই আসল ব্যাপারটা হচ্ছে কি যে সকালবেলায় স্নান করছি বলে হয়তো আমার গলা ব্যথাটা হচ্ছে। সকালে কয়েকদিন আজ তিন দিন চার দিন থেকে ধরো সকাল সকাল স্নান।
এই যে যেগুলো শুকনো মানে ভিজা ছিল, স্নান করার সময় কাচাকুচি করেছি, সেগুলো মেলে দিলাম। এখন কালকে বাবা বলো হবে না, কালকে যে জামা কাপড়গুলো মানে অর্ধেকটা শুকনো আছে, হালকা শুকনো আছে, মানে হালকা ভিজে আছে, দেখেছো ভুলভাল কি বকছি, সেগুলোকে এখন মেলে দেবো। হ্যাঁ চলো, এরপরে আবার আসবো। বড়মশাই খেয়ে বেরিয়ে গেছে, মেয়েকে দেওয়া হয়েছে, না সরি বড়মশাই খেলো না, বলছে মেয়ে আজকে তাড়াতাড়ি চলে আসবো, খাবো না পরে খাবো। তা যাই হোক, ও তাড়াতাড়ি যখন চলে আসবে, এখন বাজার হাট কিচ্ছু করা নেই, রান্না বান্না কী করবো সেটাও জানি না। এবার বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে পারলে আসবো আবার, ঠিক আছে?
তারপর এই যে দেখো চলে আসলাম বিছানা গুছোতে। বিছানাটাকে গুছিয়ে গাছিয়ে নিই, কারণ বললামই তো সবাই এদিক মানে যে যার মতো জায়গায় চলে যাবে, তারপর আমি বিছানাটা গোছাতে পারবো আর কি।
আর ব্যথার যে ব্যথা কথাটা বলছিলাম কি বলো তো, মানে কয়দিন থেকে সকালে স্নান করছি তো, সেই সকালে স্নান করছি বলে আমার গলা ব্যথাটা কমছে না। তা যাই হোক, গলা ব্যথাটা আমার আমার গলা ব্যথা হয়ই না, আমার বরমশাই হয়, মেয়ের হয়, কিন্তু আমার গলা ব্যথা হয় না। তাই যাই হোক, এবছর আমারই গলা ব্যথাটা হয়েছে। তাই এ যে কী ব্যথা কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, যার হয় সেই বোঝে। এত ব্যথা, আমি মানে কথা সকালবেলা তো গলা দিয়ে স্বর বেরোয় না, রাত্রিবেলায় গলা দিয়ে স্বর বেরোয় না, এতটাই ব্যথা। তা যাই হোক, চলো ভিডিওটাকে স্কিপ করে দেখো না, বক বক করে গেলাম। আর এই যে দেখো আমার মেজো যা নিয়ে এসছে, মেজো যা না মেজো ভাসুর নিয়ে এসছে, ওই যে গুড়ের কি বলে গজা, গুড়ের মানে এই গজাগুলো খেতে খুব টেস্টি হয় খেতে, তোমরা অবশ্যই অনেকেই জানো। আর এগুলো ধরো ট্রেনে বেশি বিক্রি হয়, তাই এখন মনে হয় মেজদা মিষ্টির দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো। আর এই যে দেখো পাড়া দিয়ে বিয়ে যাচ্ছিলো তো, তাই তুলতুল ঘুম থেকে উঠেই চলে এসেছে এখানে। আর আমি তাই আমার বরমশাই বললো তুমি এখানে বসো মেয়েকে নিয়ে, আমি ঘরে যাই। তাই যাই হোক, এরপর সে আবার সন্ধ্যেবেলায় চলে আসলাম। আর তুলতুলের চুলগুলো এরকম লাগছে কেন বলো তো, তুলতুলকে না মধু খাওয়াতে গিয়ে কী করেছে, ও তো মধু খেতে চায় না, ঘুমিয়েছিল তখন মধুটা খাওয়াতে গেছিলাম ঘুমের ঘরে, দিয়ে না ও সরে গেছে, দিয়ে চুলের মধ্যে মধুটা পড়ে গেছে। আর এখন এমন সময়, কারণ তোমার তিনটে বাজছে, তো এই সময় তো ওকে মাথাটাও ধুইয়ে দিয়ে যাবে না, তাই চুলগুলো ওরকম লাগছে, এত হাসি পাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সন্ধ্যার সময় চলে আসলাম, এই যে দেখো বড়মশাই বললো মুড়ি খাবে, তাই দেখো চানাচুর দিয়ে শুধু চানাচুর আর ছোলো ভাজা মটর ভাজা সব একসাথে দিয়ে তেল দিয়ে মুড়িটা ওকে মেখে দিয়েছে। ওই ওটাই ভালোবাসে, ভালোবাসলো আর কি, বাসে না তবুও ভালোবাসলো। তারপরে মুড়ি টুড়ি খেয়ে তারপরে দেখো সাড়ে নটা বাজে, এখন চলে আসলাম রান্নাঘরে। তা বড়মশাই বললো কি যে সকালে তো সেরকম রান্না বান্না সেরকম কিছু হয়নি, তা রাত্রিবেলায় ডিম করো, তাই ডিম দেখো ডিম বসিয়ে দিলাম, ডিমের ঝোল আর মেয়েদের জন্য আলু সেদ্ধ দিয়েছি। আর ও জেম্মা সকালে ডাল দিয়েছিল, অবশ্য আমাদেরও ডাল হয়েছিল, ও জেম্মা মটরের ডাল দিয়েছিল, সেই ডালটা রয়েছে। আর সেই ডালটা দিয়ে ওদের ডিম সেদ্ধ, ডিমের ঝোল, আর ডিমের ঝোলের থেকে ডিমটা দেবো, ঝোলটা দেবো না। আর আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে ওদের দুই বোনকে খাইয়ে দেবো ঘি দিয়ে। তা চলো আমি রান্নাটা ঝটপট ঝটপট করে করে নিই। আর কি যে বলবো বলো, বলার কিছু নাই, এখনও পর্যন্ত ভয়েস দিতে পারছি না ঠিক করে, এত ব্যথা। তো চলো ব্যথা ট্যাথা বললে আর চলবে না, সংসারের কাজকর্ম করেই যেতে হবে, নিয়ম মানে যেটা নিয়ম রোজ দিনের সেটা তো করতেই হবে, আর না করলে খেতেও পাবো না। আর কয়েকদিন ঠিকভাবে রান্না করতে পারিনি, সেইভাবেই খাওয়া হয়েছে। তো চলো এই যে দেখো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব তুলতুলের জন্য, দেখো তুলতুল আর মাম্মামের জন্য ঘি আলু সেদ্ধ ভাত নিয়ে নিয়েছি। আর যে ডিমের ঝোলটা হয়েছে, ঝোল ঝোলই করেছি, এক তরকারি যদিও বা ভাত তো, আর দু দুজনে খাবো। আর আমার বরমশাই আলু খেতে মানে নতুন আলু খেতে ভালোবাসে, একটু পুরনো হয়ে গেলে আর সেটা খাবে না, ওই এক পিসের বেশি আলু খেতে পারে না, ভালোবাসে না। তাই চলো আর এদিকে মাম্মামের মজা দেখো, দেখবে এই যে এই পেটিগুলোর মধ্যে দুই বোনে বসে থাকবে, এক একটা পেটি নেবে, দিয়ে এরকম করে বলবে টানো, দিয়ে খেলা করবে। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর ওভাবেই ও পড়ে যায় সারাক্ষণ, তুলতুলো পড়ে যায়, ও পড়ে যায়। সবাইকে টাটা।